আজকে আমাদের আলোচনার বিষয় জমির শ্রেণী নিয়ে। জমির শ্রেণী, তাহলে প্রথম মাথায় প্রথমেই প্রশ্ন আসে, জমির শ্রেণীটি কোথায় থাকে, জমির শ্রেণী কোথায় পাবো, জমির শ্রেণীর কাজ কী, জমির শ্রেণীকে কত ভাগে ভাগ করা হয়, সেই ভাগগুলো কী কী, এবং এই জমির শ্রেণী দিয়ে কী হবে, জমির শ্রেণী কেন থাকে, জমির শ্রেণী কেন নির্ণয় করা হয়, জমির শ্রেণী থাকার কারণটা কী, এই বিবিধ প্রশ্নগুলোর উত্তর জানার আজকে আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। নমস্কার, আমি Shuvonkar mondal, Amar Maa চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জমির শ্রেণী নিয়ে। জমির শ্রেণী আসলে কি? জমির শ্রেণী সেই বিষয়টিকে নির্ণয় করে যে জমিটির ধরন কীরকম। জমির ধরনটি জানার জন্যই শ্রেণী নির্ণয় করা হয়। জমির শ্রেণী নানাভাবে বিভক্ত। এই ভাগগুলোই আমরা আজকে আলোচনা করব। যেমন যদি প্রথমেই প্রশ্ন আসি যে জমির শ্রেণী কোথায় পাবো, দেখুন জমির শ্রেণীটি পাওয়া যেতে পারে আপনার জমির দলিলে, জমির শ্রেণীটি পাওয়া যেতে পারে আপনার জমির রেকর্ডে, জমির শ্রেণীটি পাওয়া যাবে আপনার জমির দাগের তথ্যে। এখানে জমির শ্রেণী উল্লেখ থাকে। কীরকম উল্লেখ থাকে একটু জানিয়ে রাখি। ধরুন ওই জমিটি, আপনার যে জমিটি আপনার শ্রেণী উল্লেখ দেখতে চাইছেন, সেই জমিটি কোন মৌজায়, কোন জেল নম্বরে, কত নম্বর খতিয়ানে, কত দাগে, কোন শ্রেণীর কতটুকু জমি আছে, এইরকমভাবে উল্লেখ থাকে দলিলে, দাগের তথ্যে, জমির রেকর্ড বা পর্চাতে, এগুলো এরকমভাবে উল্লেখ থাকে। মানে জমিটি কোন মৌজায় আছে, কোন জেল নম্বরে আছে, কোন খতিয়ানে আছে, কোন দাগে আছে এবং ওই দাগে কোন শ্রেণীর কতটুকু জমি, এইরকমভাবে জমির শ্রেণী উল্লেখ হয়। অর্থাৎ জমির শ্রেণীটি নির্ণয় হয়, অর্থাৎ জমির শ্রেণীটি নির্ণয়ের মাধ্যমেই জমির ধরনটি বোঝা যায়। জমির ধরনের উপরেই কিন্তু ডিপেন্ড করে জমিটির মাপকাঠি, মান আর কি যাকে বলা হয়। এই জমির শ্রেণী বিভিন্নভাবে বিভক্ত। জমির শ্রেণীগুলো বিভিন্ন রকম ভাগ থাকে। যেমন কিছু জমিকে আউশ আমন ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন কিছু জমিকে ভিটা বা বাড়ি হিসাবে উল্লেখ করা হয়েছে। এর করার কারণ কি যদি আমরা এই বিষয়ে একটু জানতে চাই তাহলে বুঝতে পারবো। ধরুন যে জমিগুলোকে আউশ আমন শ্রেণীতে ভাগ করা হয়েছে সেখানে একদম বোঝাই যাচ্ছে জমিটির ধরন চাষযোগ্য জমি, এবং আউশ ধান চাষ হবে এমন ধরনের জমিকে আউশ শ্রেণীতে ভাগ করা হয়েছে, আমন ধান চাষ হবে এমন ধরনের জমিকে আমন শ্রেণীতে ভাগ করা হয়েছে। এই যে আউশ আর আমন দুটো শ্রেণী গেল, এই দুটো শ্রেণী দিয়ে বোঝা যায় জমির ধরনটি কীরকম। এছাড়া কিছু জমিতে বাড়ি থাকে, ভিটা থাকে। এ থাকার কারণ একদম স্পষ্ট বোঝা যাচ্ছে জমিটিতে বসত বাড়ি হিসাবে ব্যবহার করা হয়। জমিটি বসত বাড়ি হিসাবে ব্যবহার করা মানেই জমিটি ভিটা বা বাড়ি, এরকম উল্লেখ বা ধরনটি দেখে বোঝা যায় যে জমিটি অবশ্যই বসতের জন্য ব্যবহার করা হয়, ভিটা বা বাড়ি। বা অনেক ক্ষেত্রে দেখা যায় আরও কয়েকটি ধরনের ভাগ রয়েছে, যেমন পুকুর থাকে, ডোবা থাকে, গর্ত থাকে, বিল থাকে, খাল থাকে, বাগান থাকে, ডহর থাকে। এই যে কতগুলো ভাগ, এতগুলো ভাগের মধ্যে আমরা সবগুলো ভাগগুলো দেখুন, সবগুলো ভাগগুলোই নির্দেশ করছে কোনো না কোনো ধরনকে। এই জমির শ্রেণীর ধরন, এই যে আমি বললাম যতগুলো আউশ আমন, আউশ আমন, ভিটা বা বাড়ি বা ডোবা বা পুকুর, খাল, বিল, ডহর, বাঁশবাগান, বাগান, এইগুলো সব ধরন জমির, এগুলোই জমির শ্রেণী। এই শ্রেণীর মাধ্যমেই জমিটি নির্ণয় করা হয় জমিটি কোন ধরনের। এই যে ধরনগুলো আমরা আলোচনা করছি, কোনোটা বা পুকুর লেখা রয়েছে, কোনোটা বা বাগান লেখা রয়েছে। যেটি পুকুর লেখা আছে, যে জমিতে পুকুর খনন হয়েছে বা পুকুর আছে, এই রকম ধরনের জমিকে পুকুর হিসাবে উল্লেখ করা হয়। যেখানে বাগান আছে, অর্থাৎ ফলের বাগান হোক আর কাঠের গাছের বাগান হোক, বা বাগান বলে উল্লেখ আছে, তা কিন্তু আমরা এই শ্রেণীটি দেখলেই বোঝা যায় জমিটি কী ধরনের জমি, বাগানের জন্য না পুকুরের জন্য। বা বিল বা ডোবা বা গর্ত লেখা আছে, এমন ধরনের জমিকে কী হিসাবে ব্যবহার করা হয়? এমন ধরনের জমিকে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ কি বোঝা যাচ্ছে এই জমিটি জলা জমি, বৃষ্টিতে অল্পতে জল জমে যায়, বা নিচু জমি, এই ধরনের জমিকে বিল, গর্ত বা ডোবা হিসাবে উল্লেখ করা হয়। বা কিছু জমিকে শুধুমাত্র বাঁশবাগান বলে চিহ্নিত করা হয়, এখানে শুধুমাত্র বাঁশবাগান আছে, এইরকম ধরনের উল্লেখও কিন্তু আমরা জমির শ্রেণীতে দেখতে পাই। এই যে জমির শ্রেণী, এতগুলো শ্রেণী আমি বললাম যে আউশ, আমন, ভিটা বা বাড়ি, বিল, খাল, পুকুর, ডোবা, বাগান, গর্ত, ডহর, খাল, খালও চিহ্নিত করা হয়। জমির ধরনের খালও চিহ্নিত করা হয়। কীরকমভাবে চিহ্নিত করা হয়? এমন জমি যে জমিটি নদীর সাথে সম্পর্কিত আছে, নদীর জল ঢুকতে পারে এমন জায়গাকে চিহ্নিত করছে খাল হিসাবে, সেটাও তো জমি, সেটাও জমির একটি ধরনের শ্রেণী। তাহলে দেখুন কত ধরনের শ্রেণী রয়েছে। এক্ষেত্রে শ্রেণী পরিবর্তন অনেকেই প্রশ্ন করেন, জমির শ্রেণী কীভাবে পরিবর্তন করা যায়। দেখুন এক্ষেত্রে আমি বলে রাখি, হয়তো এখন অনেকেই দেখা যায় যে জমিটির শ্রেণী রয়েছে আউশ বা আমনে, কিন্তু আপনি বসবাস করছেন ভিটা বাড়ি বা ভিটা বা বাড়ি হিসাবে, বসত বাড়ি হিসাবে বাস করছেন, কিন্তু জমির শ্রেণী, জমির যে কাগজপত্রে তাতে আউশ আমন লেখা রয়েছে। এই শ্রেণীকে পরিবর্তন করা যায়? অনেকেই প্রশ্ন করেন। দেখুন পরিবর্তন করতে পারবে কিনা তার সুরাহা আমি সঠিক দিতে না পারলেও আপনাকে পথ দেখাতে পারি যে দেখুন আপনি আপনার ব্লক বিএলআরও অফিসে, অর্থাৎ BL and LRO অফিসে যোগাযোগ করবেন, ভূমি দপ্তরে, সেখান থেকে আপনি সঠিক পরামর্শ পেতে পারেন। আপনি অবশ্যই যদি আপনার শ্রেণী পরিবর্তন করতে চান আপনার জমির, অবশ্যই আপনি ভূমি দপ্তরে যোগাযোগ করে কিন্তু আপনি সেখান থেকে বিশদে এই বিষয়ে জানতে পারবেন। তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে কতগুলো শ্রেণীর কথা জানলাম এবং ওই শ্রেণীগুলো দিয়েই কিন্তু জমির ধরন নির্ণয় করা যাচ্ছে। জমির ধরনটি কী ধরনের জমি তা কিন্তু নির্ণয় করে এই জমির শ্রেণী। জমির শ্রেণীর উল্লেখ পাওয়া যায় দলিলে, দাগে, দাগের তথ্যে, খতিয়ানে, মানে রেকর্ডে, এইগুলো কিন্তু জমির শ্রেণী উল্লেখ করে। এবার কোনটি চাষযোগ্য জমি, কোনটি বাস্তু জমি বা ভিটা বা বাড়ি, প্রত্যেকটি কিন্তু উল্লেখ থাকে এই জমির শ্রেণীতে। ভিডিওটি আজ আর লম্বা করছি না। আমাদের ভিডিওটির টপিক ছিল আজকে জমির এই শ্রেণী নিয়েই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশনে ক্লিক করে দেবেন। তাহলে এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। Thank you.